কেউ যদি তোমাকে হার্ট করে বা তুমি আঘাত পেয়েছো এটা জেনেও তুমি লো ফিল করছো, তুমি ডাউন ফিল করছো, এটা জেনেও যদি সে তার নিজস্ব জীবনে খুব ব্যতিব্যস্ত থাকে বা স্বাচ্ছন্দ্যে দিন যাপন করে, তাহলে কখনো ভেবো না সে তোমাকে খুব ভালোবাসে বা সে তোমার খুব কেয়ার করে। আর এর পরেও যদি তুমি তা ভাবো, তাহলে তুমি পাগলামি করছো। আমরা অনেক সময় ইমোশনের বশবর্তী হয়ে বাস্তবটাকে মেনে নিতে পারি না। আমরা ভাবি না, আমারই হয়তো ভাবনায় কিছু ভুল আছে। কিন্তু সত্যিই যদি তোমাকে সে ভালোবাসে বা কেয়ার করে, তাহলে তোমার এই অবস্থায় সে কখনো ঠিক থাকতে পারবে না, স্থির থাকতে পারবে না। সে তোমার খোঁজ খবর নেবে বা তোমারকে এই অবস্থা থেকে তুলে আনার চেষ্টা করবে। তাই সব সময় ইমোশনের বশবর্তী না হয়ে বাস্তবটাকেও মেনে নেওয়ার চেষ্টা করো, আর আসল ব্যাপারটা কি সেটা বোঝার চেষ্টা করো।